বেহাল রাস্তা, নেই কোনো সংস্কার, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, কিন্তু হুঁশ নেই প্রশাসনের। হ্যাঁ, এমনই চিত্র দেখা গেল হাওড়ার ডোমজুড়ের সলপ এলাকায়। শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা আমতা হাওড়া রোড দীর্ঘক্ষণ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তারা জানান, প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, কখনো উল্টাচ্ছে টোটো বা কখনো মোটর বাইক। বিভিন্ন প্রশাসনিক দফতরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আজ সকালেও গাড়ি উল্টে তিনজন গুরুতর আহত হয়, তাদের নিয়ে যাওয়া হয় ডোমজুড় গ্রামীণ হসপিটালে। তাই তারা অবরোধ করতে বাধ্য হয়। ঘটনাস্থলে এসে পৌঁছেছে ডোমজুড় থানার পুলিশ। পুলিশ এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, তাদের রাস্তা সারাইয়ের আশ্বাস দেয় এবং পুলিশের হস্তক্ষেপে এই অবরোধ তুলে নেন সাধারণ মানুষ। প্রায় এক ঘন্টা অবরোধ থাকার কারণে প্রচুর যানজটের সৃষ্টি হয় আমতা হাওড়া রোডে। পুলিশ দাঁড়িয়ে থেকে যান চলাচল আবার স্বাভাবিক করেন। Bureau report, J B P news.
আপনি আপনার সুবিধা দেখছেন, আপনি এতগুলো মানুষের সুবিধা দেখছেন। আমি দেখছি, বলছি দেখছি, ঠিক আছে, আমি দেখছি, আপনি বলছেন আমি একটু রোডটা ঝাড়ু দেওয়া
পরে কিন্তু আমি কিছু মনে করবেন না,
ঠিক আছে, হ্যাঁ, আবার চরম করবো, ঠিক আছে।
এখন বললে কি এখন হয়ে যাবে? কথা বলতে মানে কাউকে এখন রাখুন, রেখে রেখে পাস করাবে। আপনারা এখানে দুটো সব হবে, সব হবে।
এ শুধু সমস্যা আজকের নয়, এই সমস্যা আজ বহুদিন ধরে এই সলপের বুকে এই পজিশনের রাস্তা প্রচন্ড বেহাল দশা। এখানে মানুষ দিবরাত্রি টোটো উল্টে যাচ্ছে, মানুষ চলতে চলতে পড়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষ বহু মানুষ এখান থেকে অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। পুলিশ প্রশাসনকে বহুবার জানিয়ে এর কোনো সুরাহা হয়নি।
এখানে এখানে পুলিশ প্রশাসনকে জানিয়ে কোনো রকম সুরাহা হয়নি। আমরা এখানে চাইছি যে ইমিডিয়েটলি এই রাস্তা একটা সুরাহা করা হোক। হ্যাঁ, আর এই সেই হিসাবে আমরা এখানে অবরোধ করেছি এবং এখানে আমাদের এই অবরোধ করতে মিনিট পনেরো কুড়ির মধ্যে পুলিশ এসেছেন, আশ্বাস দিয়েছে, কিন্তু ওরা বহুবার আশ্বাস দিয়েও কোনো কাজ হয়নি। ঠিক আছে, এইবারে ওরা দীর্ঘদিন ধরে এখানে নিকাশির সমস্যা, বহু সমস্যা রয়েছে। এখানে কোনো সমস্যা নিকাশির মানে নিকাশিটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য এখানে কোনো রকম প্রশাসন থেকে কাজ করছে না। ঠিক আছে, আমরা চাইছি যে সুরাহা হোক। কাজই পাই।
আজকে টোটো যাচ্ছিল, এখানে তো বড় বড় গর্ত, এবার সবাই তো রাস্তাটা চেনে না, সব টোটোওয়ালা তো এখানকার নয়, প্যাসেঞ্জার পেয়েছে, বড় ভাড়া কাটছে। এবারে এমনই একটা গর্তে পড়েছে, তার মধ্যে গাড়িটা উল্টে যাওয়ার পরে দুটো মহিলার পা ভেঙে গেছে, একটা লোকের, হ্যাঁ একটা লোকেরও পা ভেঙে গেছে।
একটা লোকের পা ভেঙেছে,
এইসব ব্যাপার এখানে ঠিক করা দরকার রাস্তাটা ঠিক করা।
আপনারা কি চাইছেন এখন?
আগে রাস্তা কতবার ঠিক হতো, এখন ঠিকই হচ্ছে না।
আপনারা জানিয়েছেন কোনো দপ্তরে?
জানানো তো হচ্ছে, ওই সবাই বলছে, কিন্তু হচ্ছে না রাস্তা ঠিক। একবার সে কিরকম রাস্তাটা দিয়েছে, অল্প খোয়া ফোয়া দিয়ে ঠিকঠাক করলো, ওই খোয়াতে থাকে বড় বড় সব গাড়ি যাচ্ছে, এবার সব উঠে চলে যাচ্ছে।
আমরা ভ্যান চালাও রাখতে পারছি,
আর সাইকেল যাচ্ছে, সাইকেল পর্যন্ত উল্টে পড়ে যাচ্ছে, বাইক যাচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া। কোথায় কিচ্ছু ওই ওই হবে হবে বলে আর পড়ে আছে। আমার নাম বাপি শর্মা।